এটা হচ্ছে ল্যাব
এটা হলো এটা হলো এখানে কালেকশন, এর থেকে বাইরে যে
কালেকশন পয়েন্ট না? একটু দাঁড়ান, আমি দেখি কালেকশনটা। আচ্ছা, এটার ডেট কবে শেষ হয়েছে দেখেন, চব্বিশ বারো দুই হাজার চব্বিশ। এটা কিন্তু ব্লাড ক্লোট যাতে হয়ে না যায় স্যাম্পল কালেক্ট করে। দাঁড়ান, এটা ফেব্রুয়ারি মাস শেষ, প্রায় দু মাস। আমি এসেছি ক মিনিট হয়েছে? আমি বেশি কিছু দেখবো না, শুনেন, আপনার এটা ক্লিন করে দেওয়া আমার কাজ না, আমার কাজ আপনাকে ভুল ধরিয়ে দেওয়া, বুঝতে পারছি? এটা কবে এক্সপায়ারি? দাঁড়ান, এটার এক্সপায়ারি দুই হাজার পঁচিশের জানুয়ারি শূন্য এক দুই হাজার পঁচিশ। দেখেন ইউজ বিফোর, না না আপনার এখানে দেখেন ইউজ বিফোর দুই হাজার একুশের আগস্ট দুই হাজার একুশ, ইউজ বিফোর আগস্ট দুই হাজার একুশ। এটা দেখেন নভেম্বর দুই হাজার বাইশে মেয়াদ শেষ, সব মেয়াদ শেষ। এটার এক্সপায়ারি দুই হাজার বিশ সালের বারোতে। আর আপনাদের আমি বিজনেস করা লাগবে না, আমি লাইসেন্স বাতিলের জন্য বলে দিব। আচ্ছা শুনেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।